সামনে আমার জীবনের একটা অনেক বড় ইভেন্ট, প্রচণ্ড কর্মব্যস্ত দিন যাবে। আমি হয়তো রান্নাবান্না করতে পারবো না, রান্নাবান্না করার সময় সুযোগ হবে না, কিন্তু খাওয়া দাওয়া তো আর থেমে থাকবে না। তাই ভাবলাম যে সেই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার আগে কিছুটা কাজ এগিয়ে রাখি। নর্মালি আমি এমনিতেই পনেরো দিন এক মাসের মাছ মাংস আমি রেডি করে রাখি, কিন্তু এবার আরেকটু অ্যাডভান্সড লেভেলে গিয়ে সেটা রেডি করার ট্রাই করেছি। তো এখানে তিনটা মুরগি নিয়েছিলাম আমি, একটা রান্না করেছি আর দুইটা আমি পেঁয়াজ এবং আস্ত গরম মশলা ছাড়া বাকি সব মশলা দিয়ে মেরিনেট করে রেখে দিচ্ছি, যাতে পরবর্তীতে আমি না পারলেও ইনায়ের বাবা হলেও খুব ঝটপট রান্না করে ফেলতে পারে। আর মাখিয়ে রেখে দিলে শুধু বের করে পেঁয়াজ আর গরম মশলা দিয়ে বসিয়ে দিলেই হবে। আর এই মুরগিতে কিন্তু আমি কোনো তেল ব্যবহার করি না, কেন করি না বলবো একটু পর। আর আমি লেবেল লিখে রাখছি এইবার, কারণ যদি আমি করতে না পারি ইনায়ের বাবা যেন সহজেই খুঁজে পায়, কারণ উনি আবার কোনো কিছু খুঁজে পায় না, চোখের সামনে থাকা জিনিসও খুঁজে পায় না, আমাকে খুঁজে দিতে হয়। তাই আমি এবার একেবারে লেবেলিং করে রাখছি। আর এখানে যেই ডাল বসিয়েছিলাম সেই ডালের চার ভাগের এক ভাগ আজকে রান্না করছি, আর তিন ভাগ সিদ্ধ করে আমি বক্সে ভরে রাখছি। পরবর্তীতে এটার সাথে পানি অ্যাড করে বাগার দিলেই ডাল রান্না কমপ্লিট হয়ে যাবে। আসলে প্রবাসে একা হাতে যেহেতু সব কিছু করতে হয়, তাই একটু প্রস্তুতি নিয়ে রাখলে পরবর্তীতে জীবনটা অনেক ইজিয়ার হয়ে যাওয়ার কথা। যদিও যেই সময়টার কথা চিন্তা করে আমি রান্না করছি ওই সময়টা অনেক কঠিন যাবে আমি জানি, তারপরেও রান্নার প্যারাটা যদি না থাকে কিছুটা স্বস্তি আসবে আশা করি। এটাতেও আমি লেবেল লাগিয়ে রাখছি মসুর ডাল। আর এর আরেকটা কারণ হচ্ছে বক্সগুলি যেহেতু একই রকম, আমার নিজেরও খুঁজে পেতে সুবিধা হবে। তো এই যে আমার মসুর ডালের প্যাকেজিং রেডি, এটাও চলে যাবে ডিপ ফ্রিজে। আর এইখানে আমি কিছু গরুর মাংস ভিজিয়েছি, গরুর মাংসও রান্না করে রাখবো বেশি করে। আর মুরগির মাংসে তেল দেই না, কারণ দেখেন যে কি পরিমাণ তেল উঠেছে। এখানে কিন্তু আমি এক ফোঁটাও এক্সট্রা বাড়তি কোনো তেল দিইনি, পুরোটা তেল মুরগির তেল। তো এত তেল যদি উঠে তাহলে আমি আর এক্সট্রা তেল কেন দিব, তাই আমি জাস্ট হাতে মেখে বসিয়ে দিয়েছি। আর এই যে এই তেলটা দেখছেন, এটা গরুর মাংস থেকে ওঠা তেল, এখানেও আমি কোনো এক্সট্রা তেল ইউজ করিনি। এর আর